ধলেশ্বরী নদীর ওপর একটি সেতুর অভাবে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে টাঙ্গাইল সদর সহ তিনটি উপজেলার কয়েকটি ইউনিয়নের মানুষকে। যুগ যুগ ধরে অন্তত 15 গ্রামের বিপুল সংখ্যক মানুষের পারাপারে একমাত্র ভরসা খেয়া নৌকা। ভোটের সময় শত আশার বাণী শোনালেও চরাঞ্চলের মানুষের দুর্দশা লাঘবে এগিয়ে আসেনি কোনো জনপ্রতিনিধি। টাঙ্গাইল থেকে কামাল হোসেনের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন রেজওয়ান শরীফ।
টাঙ্গাইল সদর উপজেলার পশ্চিমাঞ্চল যমুনা, ধলেশ্বরী ও লৌহজং নদী সহ অসংখ্য খাল দ্বারা বেষ্টিত। এ উপজেলার মাহমুদনগর ও নাগরপুরের ভাড়া ইউনিয়ন সহ সিরাজগঞ্জের চৌহালি উপজেলাটি যমুনা নদীর চর অধ্যুষিত। টাঙ্গাইল শহর থেকে ধলেশ্বরী নদী পার হয়ে এসব এলাকার বিভিন্ন গ্রামে চলাচলে একমাত্র ভরসা খেয়া নৌকা। সবচেয়ে বেশি ভোগান্তি পোহাচ্ছে মাকরকোল, শাহজানি, আটাপাড়া, ভাররা, হাসনাবাদ, সরাতৈল সহ নাগরপুর ও চৌহালি উপজেলার বেশ কয়েকটি গ্রামের হাজারো মানুষ। দীর্ঘদিন ধরে গোলচত্বর এলাকায় এ নদীর উপর একটি সেতু নির্মাণের দাবি থাকলেও তা বাস্তবায়ন হয়নি। ফলে কষ্টকে নিত্যদিনের সঙ্গী করেই চলাচল করতে হচ্ছে এ অঞ্চলের খেটে খাওয়া মানুষকে।
আমরা দীর্ঘদিন যাবৎ এই নদী পারাপার নিয়ে খুব সমস্যায় ভুগতেছি। স্বাধীনের পর থেকে এ পর্যন্ত খালি আশা আশায় আছি যে ব্রিজ হইব হইব, এতদিন যাবৎ কোনো ব্রিজ হইতেছে না। এখন এই পারের লোক ও পার যাইতে হইলে একটা ডেলিভারি রুগী যদি হয় পারাপার হওয়ার সমস্যা, পোলা কোনো জরুরি অ্যাক্সিডেন্টের রুগী বা কোনো দুর্ঘটনার রুগী ওপার যাইতে সমস্যা। একটা খেওয়া পার হইতে গেলে কোনো সময় দেওয়া যায় থেকে 1.5 ঘন্টা লাগে।
এই আওয়ামী লীগ সরকারে আমাকে এখানে কোনো উদ্যোগ নেয় নাই, তাই আমরা খুবই বিপদে আছি, খুবই কষ্ট আছি। আমাদের এখানে ব্রিজটা করে দিলে আমাদের একটু যাতায়াতের সুবিধা হইতো আর কি।
অসুস্থ হইতে আমি যাইতে দেরি হইতেছি।
খুব কষ্ট চলাচল করা, এই ব্রিজ টিরিজ হইতেছে না, খুব মুশকিল গাড়ি টাড়ি পার করা, গুদারা মুদারা গাড়ি কত সময় পইরা যায় আমরা। আপনারা ব্রিজ টিরিজ একটু করে দেন দয়া করে। বহুত লোক যাতায়াত করে, 500-600 লোক যাতায়াত করে এই স্কুলের লোকই খালি। আর সারাদিন মনে করেন যে খুব গাড়ি ঘোড়া চলে, এই জায়গায় ব্রিজ করা খুব জরুরি দরকার।
এনে যদি কোনো প্রেগনেন্সি কোনো মহিলা থাকে, যদি এমার্জেন্সি কোনো রোগী থাকে, তারা হাসপাতালে নিতে নিতে মারা যায়, কারণ সময় নিতে পারে না। কিছুদিন আগে একটা দুর্ঘটনা ঘটছিল, তার অ্যাক্সিডেন্টে রক্ত ক্ষরণ হওয়ার পরে সাথে সাথে সে মারা গেছে, কিন্তু দ্রুত হাসপাতালে নিয়ে গেলে সে বাঁচত। কত এই
সমস্যার কথা স্বীকার করে সম্ভাব্যতা যাচাই শেষে প্রকল্প গ্রহণের কথা জানান এলজিইডির প্রকৌশলী।
টাঙ্গাইল সদরে অনেকগুলো বড় বড় ব্রিজ হয়েছে, তার মধ্যে মাহমুদনগর ব্রিজটাও আসলে গুরুত্বপূর্ণ। বর্তমান যুগে এই ডিজিটাল লাইফে মানুষ যে আসলে এত কষ্টে আসে, আসলে সরজমিনে না দেখলে এটা বিশ্বাসযোগ্য হবে না। সবকিছু বিবেচনা করে আমি যথাযথ কর্তৃপক্ষকে অবহিত করছি যাতে ব্রিজটা দ্রুততার সাথে করার ব্যবস্থা করা যায়। নাগরপুর, মানিকগঞ্জ প্লাস সদরের সাথে যে কানেক্টিভিটি হবে, এটাও স্যারের সরজমিনে দেখে গেছেন এবং স্যারে যত তথ্যপাত্র দরকার উনি আমার কাছ থেকে কালেক্ট করছেন। এবং স্যারের আগেও একটা সৌভাগ্য যে এটা স্যার আগেও এটার উপর স্টাডি করছেন, ওনার কাছে অ্যাভেলেবল তথ্য রয়ে গেছে। আশা করা যায় যে এটা প্রজেক্ট ইনক্লুড করে যথাযথভাবে বাস্তবায়নের ব্যবস্থা করা যাবে ইনশাল্লাহ।
দুর্গম জনপদের বঞ্চিত মানুষের স্বার্থ রক্ষায় দ্রুত সেতু নির্মাণের দাবি ভুক্তভোগী সহ সবার। রেজওয়ান শরীফ।
আসসালামু আলাইকুম গাইস, থেমে আর থাকতে পারলাম না, কারণ এই রাস্তাতে যখনই আসি তখনই ছোট্ট একটা ভিডিও না করলেই নয়। কারণ এই রাস্তায় যে খেওয়াটি আমাদের পার হতে হয়, দেখেন এই যে খেওয়াটি, যখনই আসি তখনই আমাদের এই খেওয়া।
এরকম মানুষ মরবানি দেখেই যা আমের মধ্যে গাড়ি ঢুকাবো।
আসতে যাও দিয়েছি একবারে হালাম না।
গেল না।
আই.